আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামে সৌন্দর্য এবং ভয়ঙ্কর ঘেরা এক রাজবাড়ি, যেটা বৃটিশ আমলে রাজারা বসবাস করেছিল এই বাড়িতে। এখন বর্তমানে বাড়িটাতে কেউ থাকে না, পুরোটা বাড়ি ফাঁকা। কিন্তু দিনের বেলা যাইতেই অনেক ভয় করে, আর রাতের বেলা তো অনেক কিছু। আর অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন যেটা কোন জায়গাতে, এরকম অনেকের গ্রামে নাকি আছে, আর এটা কোন জায়গাতে। তা আমি আজকে বলে দিব এটা লোকেশন কোন জায়গাতে পাবেন আপনারা। অনেকেই কিন্তু এটার অনেক ভিডিও ছাড়ছে, অনেকেই গেছে, অনেক ব্লগাররাই গেছে। আরেকটাও আছে, আরেকটা বলে আন্দারমানিক। ওটাতে তো ভাই আমি দূর থেকে যাই, এটাই অনেক ভয় লাগে, আর কাছ থেকে যাওয়ার তো সাহসই কুলাবে না, তাই আমি ওই জায়গাতে যাইনি। বাড়িটা অনেক বড়, রাজবাড়ি কেমন বড় হয় সেটা আপনাদের সবারই ধারণা আছে, এটা অনেক বড় বাড়ি। আর যাই হোক, লোকেশন বলে দিচ্ছি, এটা আপনারা পেয়ে যাবেন মতলব দক্ষিণ থানায়, গ্রামের নাম কাশিমপুর, বারোদুয়ার চৌধুরী বাড়ি বললেই আপনাদেরকে সবাই চিনিয়ে দিবে কোন জায়গায় এই বাড়িটা। তো আমি আমার ভাগিন, আমার বাইস্তাকে নিয়ে আমি এই বাড়িটাতে আজকে চলে যেতেছি। এটা আপনারা এই মেইন রাস্তা থেকে ভিতর দিয়ে চলে গেলেই হবে। এই ভিতর দিয়ে সোজা চলে গেলে এখান থেকে ধরে বাড়িটার জায়গা ছিল, বর্তমানে এখন মুসলমানেরা বসবাস করে। এই বিল্ডিংটাতেই আপনার হচ্ছে আরেকটা বিল্ডিং ছিল তাদের আমলে। তখন এই বিল্ডিংটাতে আপনার 12টা দরজা 12টা বাতি দিত, যার কারণে নাম রাখা হয়েছে 12 দুয়ার। বর্তমানে এই জায়গাটা একজন এমপি কিনে ফেলছে, যার কারণে বিল্ডিংগুলো আস্তে আস্তে ভেঙে ফেলতেছে, নষ্ট হয়ে যেতেছে। কিছুদিন পর হয়তো এই বাড়িটাই থাকবে না, তার কোনো অস্তিত্বই থাকবে না, ব্যানিশ হয়ে যাবে।
এর ভিতরে একটা নাগরা ছিল, যখন এটার ভিতরে খাবার দিত, এটা তার ঘর ছিল, ভেঙে গেছে। এই যে
এটা
নদী, পুষ্কুনি নদী, এরা কইতো দিঘি। এই যে এমন এক গ্রামের ঐতিহাসিক রাজবাড়ি, যেটাকে বলা হয় চৌধুরী বাড়ি।
আমাদের
চৌধুরী বাড়ি এটাই। একটা ভুতুরি বাড়ি হয়ে গেছে এখন। এই যে দেয়াল ছিল, এগুলা এগুলা দেয়াল ছিল। এই যে একটা ঘর, এই ঘরটার মধ্যে একটা বাতি জ্বলে। এখানে আগে একটা বাতি জ্বলতো, বাতির এখন নাই। এই যে ঘরগুলো এখন অনেক পুরনো হয়ে গেছে, অনেক।
আমাদের পুরানো ঘর, এটা হলো 1920 সালে।
মানে 1920 সালের
1900 কত সালের।
এই যে বাড়িতে এখন পাতা পড়ে আছে।
ও দেখ তেঁতুল, ও দেখ তেঁতুল, তেঁতুল।
এই যে এগুলো সবই ছিল। এই যে একটা তেঁতুল গাছ আছে, বর্তমানে গাছ গারল, এগুলো সব এই ঘর দুয়ার যা দেখতেছেন সবকিছুই ছিল রাজাদের, কিন্তু এখন মুসলমানরা বসবাস করে। এই যে বাসস্থান, বসস্থান, এই যে অনেক কিছুই আছে বাড়িতে। এটা আমাদের এই যে একটা।
বাড়ি, একটা ঘর আর এই আরেকটা ঘর। এই যেগুলো ছিল আমরা শুনতাম এগুলা বিচার আচার করতো। এই যে এখানেও ঘর ছিল, ভেঙে ফেলছে, যে ইটের কণা। এই যে এখানে একটা ভূতের বাড়ি হয়ে গেছে। ভাই ভয় করতে আছে সত্যি কথা। এই যে এটা ঘরের নিচ জায়গা, ওটা উপরে। এই যে এখানেও ছিল, সবকিছু ভেঙে ফেলছে। এখন মুসলমানরা এখানে বসবাস করতেছে, এখন কোনো হিন্দু বা কোনো রাজার কোনো বংশধরের চিহ্ন নাই। আমাদের জন্মের আগের থেকেই শুনছি হেরা চলে গেছে, এদেরকে তাড়া দেওয়া হয়েছে এখানে। এই যে এখন একটা ভুতুড়ি বাড়ি অনেক জায়গাতে আছে, ওদিক দিয়ে আরো আছে। তো ওই যে আরেকটা ওদিকে আছে ঘর পিছন দিয়া। এখন বাড়ি বাড়ি নেই, বাড়ি এখন ভুতুড়ি বাড়ি হয়ে গেছে। আরো ঘর ছিল, আরো কিছুদিন আগেও আসছিলাম, তখন ছিল কিছু ঘর ছিল, কিন্তু এখন নাই। এখন বর্তমানে অনেক ঘর দুয়ার নাই, সব ভেঙে ফেলছে, যার কারণে কিছুই দেখাতে পারতেছি না। হয়তো ওই বাড়িটা ওই যে এখন বর্তমানে কলা গাছ লাগিয়ে দিছে। এই যে আরেকটা ঘর, এগুলো দল ভয় করতেছে। এই যে এদিক দিয়ে এই যে হয়তো বা এগো স্মৃতিস্তম্ভ বলে যে মাটি দিলে না কি কি দেখা যাচ্ছে এটা আমি বুঝতে পারতেছি না। এই যে এটা, ওরে বাবু ভয় করে, যার কারণে ঢুকতেছি না। এই যে আর এক সময় এই জায়গা কত রাজ্য দখল করছে, শাসন করছে, রাজারা বসবাস করছে, আর এই বাড়ি এখন নিস্তব হয়ে আছে। জোর, শরীরের জোর, রূপ কখনো চিরস্থায়ী থাকে না, শক্তিশালী কখনো চিরস্থায়ী থাকে না। দেখেন কিচ্ছু নাই, কিচ্ছু। এই যে গাছগুলো আগে ছিল না, কলা গাছগুলো, বাগানটা এখন বর্তমানে ছিল। তার মানে কি মানুষ দিঘি মানে পুষ্করিণী ছিল, এটার মধ্যে তাদের ওই যা আমরা কিছু কিছু গোসল শুনছি, আমরা তো আর দেখি না, কারণ আমরা তো তাদের কারোকে দেখি না, আমরা জন্মের পর থেকে দেখি আর কেউ এখানে বসবাস করে না।
দাসীরা
এই আশেপাশে যা দেখতেছেন তাই রাজবাড়ির, কিন্তু সব মানুষ।
আমার বাগিনা আবার তার নাম্বারটা লিখে দিয়ে আসতেছিল। তারপর আমাকে বলল যে আমাকে এই জায়গাত কিছু ছবি তুলে দাও। তারপর সে লতা বেয়ে ওখানে উঠে গেছে। আমি বলতেছিলাম বাড়ি নিয়ে যদি ভাইঙ্গা পরস মাজা শেষ। তারপর দেখলাম এই ঘরটার মধ্যে একজন লোক, তারপর দেখলাম হঠাৎ করে একজন লোক এসে ঘরের মধ্যে তালা খুলে ঢুকতেছিল। তারপর আমি ওনার থেকে পারমিশন নিয়ে আমি একটু ভিতরে দেখার চেষ্টা করছিলাম। ভিতরে ছিল দুইটা রুম, আর ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে বাড়িটা পাহারা দেওয়ার জন্য, যেন কেউ দখল না করতে পারে। এই বাড়িটা বর্তমানে একজন এমপি কিনেছে, আর এমপির আদেশ মতোই উনি এই বাড়িটাকে পাহারা দিতেছিল। অনেকেই বলে আমাদের গ্রামে যে এটার মধ্যে অনেক কিছু আছে, যেহেতু তারা তাড়াহুড়া করে চলে গেছে, তাই গ্রামের মানুষ বলে যে গুপ্ত কিছু থাকতে পারে। যাই হোক, এই ছিল আরেকটা রুম যেটা ব্যবহার করা হচ্ছে না, আর উনি থাকে এক রুমে, উনি এখানে রান্না করে খায়।
এটা কত সালের? এই যে রাজাদের এই বাড়িটা কত সালের হইব? ব্রিটিশ
জমিদাররা যে শাসন করতো, মানে ভারতবর্ষ।
জি।
ব্রিটিশ আমল।
ও, বহুত আগে তাইলে।
ব্রিটিশ আমলের যুগে।
যখন ভারত, পাকিস্তান, মানে এশিয়ার সবগুলো দেশ আসলে ব্রিটিশের শাসনে।
জি।
ওই জমিদাররা একজনে একটা মানে আয়ত্ত নিয়ে ইয়ে করতে পারে, চালাতে। এই চাঁদপুরের মধ্যে আছে কয়েকটা, মানে দুইটা না তিনটা জমিদার আছে, একবার আন্ডারে চলতে হয়।
আর এটা একটা।
কোন জায়গায়? গাবতলী?
না, না, চাঁদপুরে বলতেছি, চাঁদপুরের মধ্যে। আপনার বাড়ি কোন জায়গাতে?
ফরিদগঞ্জ।
ফরিদগঞ্জ, এই যে ফরিদগঞ্জ থানা। এখানে থাকেন কি কারণে?
এটা হলো ওই আমগো সাবেক এমপি আছিল যে শামসুল হক ভূঁইয়া।
হ্যাঁ।
উনি কিনছে এটা।
ওই কারণে আপনারা পাহারা দেওয়ার জন্য রাখছে। ও আচ্ছা, উনি কি পুরোটা বাড়ি এখন কিনছে?
কিনে লাইছে।
বর্তমানে এখন আপনি আছেন, উনি কি ভবিষ্যতে এটা ভাইঙ্গা বাড়ি টাড়ি করার ইচ্ছা আছে?
করে, উনি তো মারা গেছে, উনি কি করে, বেচে যেতে পারে।
হ্যাঁ, ইচ্ছা ভাই।
এখন তো কেউ নাই।
না।
কেউ নাই।